হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই ভিডিওটা হচ্ছে 12ই জুন রাত 11টার সময়। আমরা আমাদের হাই রোডের সামনে দাঁড়িয়ে রয়েছি, অপেক্ষা করছি বাসের। কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি দীঘাতে। আবিরের স্কুলে গরমের ছুটি পড়েছে, আর ছুটি প্রায় শেষের দিকে, স্কুল খোলার মাত্র এক সপ্তাহ বাকি রয়েছে। আর আমাদের হঠাৎ করে প্ল্যান হয়েছে যে দীঘায় যাব ঘুরতে। এবার ইচ্ছা হলো ট্রেনে করে না, বাসে করে যাব। আর প্ল্যানিংটা যেহেতু হঠাৎ করে হয়েছে, হুট করে ট্রেনের টিকিটও কাটা যায়নি, ওর জন্য বাসে করেই যাব। আর এই যে বাস চলে এসেছে। আমার লাইফে ফার্স্ট টাইম বাসে করে এতটা লং জার্নি করব। এর আগে ইচ্ছা হতো কিন্তু সাহস পেতাম না। আর কারা কারা যাচ্ছি দেখে বুঝতেই পারছো, আমরা দুই বান্ধবী মিলে যাচ্ছি।
পেছনে পেছনে।
তুই যা, তুই যাবি?
আর ফাইনালি বাসে উঠে পড়েছি, ফার্স্ট টাইম বাস জার্নি। তো বাসটা তো দারুণ পছন্দ হয়েছে। আর প্রতিবেশী প্রতিবেশী প্রতিবেশী।
নিচের চাকাটা ওই।
না, তুমি তো তাও 14 বছর পর। না, আমাকে বলো।
তুমি এত তাড়াতাড়ি চলে এসছো আজকে। হ্যাঁ।
মানে বাসে।
এটা হচ্ছে, এটা নিউ এক্সপিরিয়েন্স। এতদিন ট্রেনে করে যেতাম, আর আজকে ফার্স্ট টাইম বাসে করে যাচ্ছি।
দাঁড়িয়েটা দেখাও কত সুন্দর।
দাঁড়াও দাঁড়াও, বলতে দাও। আমার তো বাসটা খুব পছন্দ হয়েছে। না, যখন ট্রেনে করে যাই ট্রেনটাও ভালো লাগে, কিন্তু এটা একটা নতুন এক্সপিরিয়েন্স। তুমি কোনোদিনও গেছো এরকম বাসে করে?
আমি ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম বাসে করে। আগে তো দীঘায় গেছো তুমি?
হ্যাঁ, দীঘায় গেছি, সেটা 12-13 বছর হয়ে গেল।
আর আমি এত বছর মানে বড় হয়ে বাসে করে বরের সাথে প্রথম এটা।
বাসে করে দীঘায় গেছি।
হচ্ছে নতুন এক্সপিরিয়েন্স, চাঁদ দেখতে দেখতে দীঘায় যাচ্ছি, কি সুন্দর লাগছে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
একটা কথা না বললেই নয় কিন্তু, এই যে আমাদের দুজনকে দেখছো, আমরা যাচ্ছি ঠিকই, মজা করছি, কিন্তু আমাদের আরেকটা বান্ধবী, ওকে কিন্তু আমরা খুব মিস করছিলাম। যেতে যেতে ওর কথা অনেকবার বলেছি। আমরা যেখানেই যাই না কেন ম্যাক্সিমাম টাইম তিনজনে একসাথেই যাই। এতদিন ঘুরতে গেছি, আগের বারও আমরা ঘুরতে গেছিলাম, সেখানেও তিনজনে একসাথেই গেছি।
আর এই দীঘাতে এটাতেও কথা ছিল তিনজন একসাথে যাব। আর এই যে দেখতে পাচ্ছ সিট, এটা মানে কি বলবো, আমরা যদি তিনজনাও থাকতাম না ঠিক অ্যাডজাস্ট করে ফেলতাম একটা সিটে তিনজনা মিলে। আসলে ঘুরতে যাওয়ার এটাই তো মজা। আমরা বাড়িতে থাকি, ফোনে কথা বলি, কিন্তু এই যে ঘুরতে যাচ্ছি, এই যে ছোট ছোট মেমোরিগুলো, এগুলোই থেকে যাবে কিন্তু। অবশেষে আমরা পৌঁছে গেলাম দীঘা। দারুণ লাগছে, বাইরে বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা খুবই সুন্দর। আর যে প্যাচপ্যাচে একটা গরম ছিল, সেই গরমটা এখন আর লাগছে না, ওয়েদারটা সুন্দর লাগছে। আর ভিউটা দেখো কতটা সুন্দর লাগছে। অনেক দিন পর ঘুরতে এসে বেশ ভালোই লাগছে। আর সারা রাত আমরা অনেক কিছুই করেছি যেটা আমরা ক্যামেরাবন্দি করতে পারিনি। আর এটা হচ্ছে আমাদের রুম। রুম দুটো খুবই সুন্দর ছিল, একদম নিট অ্যান্ড ক্লিন, দারুণ ছিল রুমগুলো। ওই যে দেখতে পাচ্ছ একটা রুম, আর এটা হচ্ছে আমাদের রুম। তারপরে এই যে পুল সাইডে চলে এসেছি। পুলটা মোটামুটি ভালোই ছিল, কিন্তু খুব একটা বড় ছিল না, মোটামুটি ছিল। আর এই যে বেবি পুলও ছিল, ওরা খুব মজা করেছে। আমরা একটু রেস্ট নিয়ে সন্ধ্যার দিকে বেরিয়ে পড়েছি ঢেউসাগর পার্কে। আর আমরা গরম গরম করে ঘুরতে বেরোই না, এখানে এসে দেখছি প্রচুর লোকজন। যারা ঘুরতে ভালোবাসে না তাদের কাছে গরম ঠান্ডা কিছুই না, তারা সবসময় ঘুরতে ভালোবাসে। এখানে এসেছিলাম যে এই নতুন দোলনাগুলো হয়েছে সেখানে একটা ছবি টবি তুলবো, ভিডিও করব। তো এসে দেখলাম যে দোলনাটা বন্ধ, যাই হোক কোনো কারণে বন্ধ। আর যেখানে বসে রয়েছি এত সুন্দর হাওয়া, কি বলবো তোমাদেরকে। তারপরে রুমে এসে ডিনার কমপ্লিট করে আমরা সবাই যে একটু মজা করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, নেক্সট ভিডিও আশা করি খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করব।